আসসালামু আলাইকুম, আমি AK KGF JOLIL. আশা করি সকলে ভালো আছেন। আমার বর্তমান অবস্থান এয়ারপোর্ট রেল স্টেশন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যেরকমটা ঈদ উৎসব আনন্দ আসলে যেরকম মানুষ ঢাকার থেকে বিভিন্ন স্থানে ত্যাগ করেন বা যান উৎসব আনন্দ পালন করার জন্য, ঠিক তেমনভাবেই বিভিন্ন স্থান থেকে কিন্তু লোকজন আসা শুরু করে দিয়েছেন। যেহেতু পঁচিশ তারিখে তারেক রহমান দেশে ফিরবেন এবং বক্তব্য রাখবেন তিনশো ফিট পূর্বাচলে। এখানে অনেক মহিলারা দেখতে পাচ্ছেন বা অনেক বাচ্চারা দেখতে পাচ্ছেন, তারা আসছে তাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে। অনেকে বলবেন, মন্তব্য করবেন এখানে তারেক রহমানের মিটিংয়ে বাচ্চা বা মহিলারা কি করছে। আসলে তারা আসছে বিভিন্ন কাজে এবং যারা পুরুষ দেখতে পাচ্ছেন তারা মূলত আসছে মিটিং অ্যাটেন্ড করার জন্য। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার AK KGF JOLIL যে ইউটিউব পেজটা আছে, চ্যানেলটা আছে, সেটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের মাঝে উপস্থিত করতে পারি। এবং আমার বর্তমান অবস্থান এয়ারপোর্ট রেল স্টেশন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাড়ি ফিরবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।